Hello friends, welcome to Living with Smile. সামনেই আসতে চলেছে নীলষষ্ঠী। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই পুজো বা ব্রত করে থাকেন। তবে কেন এই পুজো প্রচলন হলো তার ইতিহাস আমাদের সকলের জানা নেই। তো আজকে আমি সেই গল্পটি করছি। বহুকাল আগে একটি স্থানে এক ব্রাহ্মণ ব্রাহ্মণী বাস করতেন, কিন্তু তাদের সন্তান ভাগ্য ছিল খারাপ, কারণ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই মারা যেত। তারা তখন ঠিক করলেন এভাবে দুঃখ ভোগ না করে তারা তীর্থে তীর্থে ভ্রমণ করবেন। এভাবেই নানা তীর্থ ঘুরতে ঘুরতে একদিন সরযূ নদীর তীরে উপস্থিত হলেন। সেই সময় মা ষষ্ঠী বৃদ্ধার রূপ ধরে তাদের সামনে আবির্ভূতা হলেন এবং তাদের এই কাজ থেকে বিরত করলেন। তিনি বললেন, ওগো বাছারা, তোমরা বেশি দূরে যেও না, আর দূরে গেলে ডুবে মরবে। তারা তখন ওই বৃদ্ধাকে তাদের কষ্টের কথা জানালেন। বৃদ্ধা বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাতের কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমাকে বলতে, বাবা আপদ গেলেই বাঁচি, কিন্তু কখনো বলেছ কি আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপের ফলেই তোমাদের এই অবস্থা। ব্রাহ্মণী তখন তার পা ধরে বৃদ্ধার আসল পরিচয় জানতে চাইলেন। বৃদ্ধা বললেন, আমি মা ষষ্ঠী। আরও বললেন, এই চৈত্র মাসে সন্ন্যাস এবং শিব পূজা করতে, আর সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলবাতির পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিতে। তারপর মা ষষ্ঠীকে পুজো করে প্রণাম করে জল গ্রহণ করতে হবে। এ কথা বলে মা অদৃশ্য হলেন। এরপর ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে ভক্তি ভরে নীলষষ্ঠী ব্রত পালন করলেন। মা ষষ্ঠীর আশীর্বাদে তাদের পুত্র সন্তানের জন্ম হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। এরপর দেশে দেশে সবাই এই ব্রত পালন করা শুরু করলেন। ব্রতের সময় চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন। তাহলে এই হলো আজকের গল্প। এভাবেই নীলষষ্ঠী চারিদিকে ছড়িয়ে পড়ল এবং এখনও মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আবার দেখা হবে। নমস্কার।